এবছর কেন কম কাঠ দিয়েই তৈরি হবে jagannath দেবের রথ? কেনই বা সেই দেবীর পূজা না করে গাছ কাটা সম্ভব হয় না? কেনই বা সবাই এই গাছ কাটতে পারে না? কোন দেবী সে? এছাড়াও রথযাত্রা হয়ে গেলে রথের কাঠগুলি দিয়ে কি করা হয় তা সম্পূর্ণটা রয়েছে এই ভিডিওর ভিতরে। সকলে এই ভিডিওটি পুরোটা দেখবেন এই তথ্যগুলি জানার জন্য। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। অক্ষয় তৃতীয়া থেকেই পুরীতে রথযাত্রার রথ তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যায়। প্রতি বছরের মতো এবছরও তার ব্যতিক্রম হয়নি। ইতিমধ্যেই ভগবান jagannath, বলরাম এবং সুভদ্রা দেবীর রথ তৈরির জন্য কাঠ পৌঁছতে শুরু করেছে পুরীর মন্দিরে। তবে কেন এবছর কম কাঠ দিয়ে তৈরি হচ্ছে শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রা? পুরীতে শুরু হয়ে গেল রথযাত্রা প্রস্তুতি। সেদিন থেকেই jagannath ধামের সর্ববৃহৎ এই উৎসবের ঢাকে কাঠি পড়ে যায়। জানা গিয়েছে ইতিমধ্যে রথ তৈরির জন্য পাঁচ ফুট লম্বা কাঠের টুকরো পৌঁছতে শুরু করে দিয়েছে মন্দিরে। একই সঙ্গে বন থেকে কাঠ বাছাইয়ের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়া অত্যন্ত আকর্ষণীয়। কথিত আছে রথ তৈরির জন্য কাঠ আনা হয় নয়াগড় জেলার দাসপাল্লা ও মহিপুর জঙ্গল থেকে, কিন্তু সবাই এই বন থেকে কাঠ কাটতে পারে না। এটি নয়াগড়ের দেবীর পূজাস্থান। jagannath মন্দিরের গজপতি জানান, প্রতি বছর পৌষ মাসের ষষ্ঠীতে তিনি মন্দিরে যান এবং সেখানে দেবীকে jagannath এর পোশাক ও ফুল উপহার দেওয়া হয়। শুধু তাই নয়, কাঠ কাটার অনুমতি নেওয়া হয় দেবীর কাছ থেকেও। একই সঙ্গে বিশেষ পূজাও করা হয় সেখানে। এরপর দু তিন ঘন্টা ধরে চলে ভজন কীর্তন। তার বিশ্বাস, পুজোয় কোনো বাধা না এলে বুঝতে হবে দেবী কাঠ কাটার অনুমতি দিয়েছেন। মালিক বর্ণের মানুষেরা একশো বছরেরও বেশি সময় ধরে বনগুলি পাহারা দিচ্ছে বলে মনে করা হয়। গাছ কাটার সময় সকল সদস্য সঠিক গাছের সামনে মাথা নত করে দাঁড়ান এবং একটি গাছ কাটার জন্য তারা প্রার্থনা করেন। গজপতি জানান, এটা বিশ্বাস করা হয় পূর্বপুরুষেরা হাজার হাজার বছর ধরে এই জঙ্গলটিকে পাহারা দিয়ে আসছেন। আবার রথযাত্রার শেষে বলরাম, jagannath এবং সুভদ্রা এই তিনটি রথের কাঠ পুরীতে jagannath ধামে রান্নাঘরে রাখা হয়। এগুলো পুড়িয়ে সারা বছর ভগবানের মহাপ্রসাদ তৈরি করা হয় বলে জানিয়েছেন গজপতি। প্রতি বছর ভগবান jagannath, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রের জন্য তিনটি পৃথক রথ তৈরি করা হয়। মোট আটশো পঁয়ষট্টিটি কাঠের টুকরো দিয়ে এই রথ তৈরি করা হয়, কিন্তু এবার মাত্র আটশো বারোটি কাঠের টুকরো ব্যবহার করা হবে। তার কারণ হচ্ছে গত বছরে তিপ্পান্ন পিস কাঠ সংরক্ষিত রয়েছে, ফলে আলাদা করে বাড়তি কাঠের কোনো প্রয়োজন পড়বে না। এখনও পর্যন্ত রথ তৈরির জন্য প্রায় দুশোটি টুকরো মন্দিরে পৌঁছে গিয়েছে। অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে এই রথ তৈরির কাজ শুরু হয়ে গেছে। তারপর ধীরে ধীরে রথ তৈরির জন্য বাড়তি কাঠের টুকরো মন্দির প্রাঙ্গণে আনা হবে এবং তারপর রথ তৈরি হয়ে গেলে সেটাই রথযাত্রার দিনকে সুসজ্জিতভাবে রথযাত্রার উৎসবে সেটিকে বের করা হবে। সকলে জানতে পারলেন রথ তৈরির প্রক্রিয়াটি। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না এবং সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন, যাতে এরকম ভিডিওর আপডেটগুলি আপনার কাছে পৌঁছে যেতে পারে।